পানিহাটি গণনা কেন্দ্রে স্ট্রং রুম সহ গোটা এলাকায় নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে। গত শনিবারই শেষ দফা সম্পন্ন হয়েছে দেশের অষ্টাদশ লোকসভা নির্বাচন। এই মুহূর্তে নির্বাচনের ফলাফল কি হতে চলেছে তা নিয়ে শুরু হয়েছে শেষ মুহূর্তের কাউন্টডাউন। আগামী 4 জুন হতে চলেছে ভোট গণনা। তার আগে বিভিন্ন ভেন্যুর স্ট্রং রুমগুলিতে নিরাপত্তার ব্যবস্থা নিশ্চিত করতে নির্বাচন কমিশনের তরফে জোর তৎপরতা শুরু হয়েছে। পাশাপাশি ব্যারাকপুর মহকুমা অঞ্চলের দমদম ও ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের ভোট গণনার জন্য দুটি আলাদা ভেন্যু করা হয়েছে। একটি ব্যারাকপুর রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজ ও অপরটি পানিহাটি গুরু নানক ডেন্টাল কলেজ। এদিন সকালে পানিহাটি গুরু নানক ডেন্টাল কলেজে গিয়ে দেখা মিলেছে ভোট গণনার প্রস্তুতি চলছে জোর কদমে। তাছাড়াও এই ভেন্যুর 8টি স্ট্রং রুমের বাইরে নিরাপত্তা নিশ্চিত করতে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা সদা সতর্ক দৃষ্টি রেখে চলেছে। এদিন পানিহাটির ভেন্যু পরিদর্শনে এসে ব্যারাকপুরের মহকুমা শাসক সৌরভ বারিক সাংবাদিকদের বলেন, ইতিমধ্যেই পোলিং পার্সনদের ট্রেনিং হয়ে গিয়েছে। ব্যারাকপুর ও পানিহাটির দুটি ভেন্যুতেই যে ধরনের প্রস্তুতি নেওয়ার দরকার সেগুলি নেওয়া হয়েছে। প্রতিটি ভেন্যুতেই 3টি করে পুলিশি নিরাপত্তা বলয়ের ব্যবস্থা করা হয়েছে। তাছাড়া স্ট্রং রুমগুলোর দায়িত্বে রয়েছে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা।